আমার এই বক্তব্য যদি কেউ চালান, অনুরোধ করব কেটে চালাবেন না। বক্তব্য কেটে চালালে আমাকে সমাজের কাছে ভিলেন বানানো হবে। আমি যেটা বলছি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চালাবেন, অনুরোধ করছি। এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে, এই হয়রানির পেছনে তৃণমূল কংগ্রেস, বিজেপি সমানভাবে দায়ী। তৃণমূল বিজেপি মিলে ছক কষে হয়রানি করছে বাংলার মানুষকে নির্বাচন কমিশনকে সামনে রেখে। কারণ দু হাজার একুশে নির্বাচন পার করেছিল সিএ এনআরসির ভয় দেখিয়ে, বিজেপি বলেছিল ওদেরকে তাড়িয়ে দেবো, তৃণমূল বলেছিল আর রেখে দেবো। এই ভয়ে একটা দল তৃণমূলকে ভোট দিয়েছিল, আর তাড়িয়ে দিয়ে নাকি বাড়ি ঘরদোরগুলো আমরা তাদেরকে দিয়ে দেবে, সেই জন্য কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল। সে দিন পার হয়ে গেছে। আজকের ডেটে বিজেপি দাঁড়িয়ে ভোট চাওয়ার মুখ নাই। কারণ বিজেপিকে প্রশ্ন তো করবেন। আমি প্রশ্ন করেছি যে আমার ভাঙড় বিধানসভায় কটা আদিবাসী, কটা দলিতকে বাড়ি ব্যবস্থা করা হয়েছে, সেই তথ্য দাও, সেটা দিতে পারেনি। বিজেপি তো প্রশ্ন করা দরকার যে পশ্চিম বাংলায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে কেন, এর জবাব দাও। তিলোত্তমা কেন বিচার পেল না? বিরসা মুন্ডার উত্তরসারীদের ওপরে এইরকম অত্যাচার হচ্ছে কেন? এই প্রশ্নগুলো করার দরকার, তারা করেনি। আর মুসলমান সমাজ এই প্রশ্ন করবে যে আপনি দশ হাজার মাদ্রাসা দেওয়ার গল্প শুনিয়েছিলেন, মুসলমানরা কিন্তু দশ হাজার মাদ্রাসা চাইনি নিজে থেকে, আপনি দেওয়ার গল্প শুনিয়েছেন ছশো চোদ্দটি মাদ্রাসা দু হাজার এগারো সালের আগে ছিল, আর আপনি ছশো পনেরোটা মাদ্রাসা, অর্থাৎ একটা মাদ্রাসা বেরিয়েছেন, তার তথ্য দেন, দিতে পারবে না। তাহলে কি হবে? আবার সেই খেলা খেলো, ভোট ধরা কল। সিএ এনআরসি ভোট ধরা কল ছিল, এসআইআরও ভোট ধরা কল। তাই এই আতঙ্কের পরিবেশ, হয়রানি তৃণমূল আর বিজেপি একসাথে করছে নির্বাচন কমিশনকে সামনে রেখে। আমি তার প্রমাণ আজকে দিয়ে যাব। আপনাদের যাদের বাড়ি নোটিশ এসেছে, যাদের বাড়ি নোটিশ এসেছে তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, নোটিশের কটা পেজ পেয়েছেন? দুটো পেজ, দুটো পেজ পেয়েছেন। এক ফার্স্ট পেজে কি আছে? নোটিশ। সেকেন্ড পেজে গণনা ফর্মের তথ্য প্রমাণ বা কি কি কাগজের মধ্যে তেরোটা কাগজ কি কি নিয়ে যেতে হবে তার ডিটেলস। সেই কাগজের একটা নিচের পার্ট কেটে নিয়ে নিচ্ছে রিসিভ, তাই তো? ঠিক আছে। আপনার কাছে নোটিশ এসেছে যে আপনাকে অমুক তারিখে বিডিওতে যেতে হবে, বিডিওতে গিয়ে আপনাকে এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে হবে, তাই তো?
এই হয়রানি কে করছে? মোদিজি, বিজেপি। কাকে দিয়ে করাচ্ছে? নির্বাচন কমিশনকে দিয়ে করাচ্ছে। হয়রানির যে চিঠিটা নিয়ে এসে কে দিচ্ছে? বিডিও, তাই না? Joint B D O. B D O, joint B D O কার আন্ডারে চাকরি করে বলেন একটু? রাজ্য সরকারের আন্ডারে। কেন্দ্র আর রাজ্য মিলে আপনাকে আমাকে এই ঘোল খাওয়াচ্ছে। আর শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই, আর এখন মুসলমান মুসলমান ভাই ভাইয়ের লোক দেখবেন খুঁজে বেরিয়ে পড়েছে, বুঝতে পারছেন? কিন্তু আমাকে আপনাকে কেউ পেরেশানি মুক্তর কথা বলছে না। আমি আপনাদের বলি, যে নোটিশটা আপনাদের হাতে গিয়েছে, সেই নোটিশের ছ নম্বর পয়েন্টটা কি আপনারা দেখেছেন, যে কাগজগুলো নিয়ে যেতে হবে? আজকে আমরা আতঙ্কিত কেন? আমার ভোটাধিকার থাকবে কি থাকবে না, এটার জন্যই তো ভাই। কাদের মধ্যে? আবার যাদের এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে আছে তারা আতঙ্ক মুক্ত। যেমন আমি, আমি একটু আতঙ্কিত নয়। কেন? আমি দেখছি আমার তেরোটা ডকুমেন্টস আছে, আমার ভোটাধিকার আর কাটতেও পারবে না। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের স্বাধীনতা দিয়েছে, আমি আতঙ্কিত নয়। আপনারাও আতঙ্কিত হতেন না যদি রাজ্য সরকার একটা বার্তা দিত। রাজ্য সরকার যদি এ বার্তা দিত যে নোটিশে ছ নম্বর পয়েন্টে বলা হচ্ছে রাজ্য কর্তৃত্ব সরি রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র, এটা একদম বাংলা, শুদ্ধ বাংলায় লেখা আছে। তো আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ভাষায় বলবো, অসুবিধা হবে কারো? গ্রামের লোক আমরা তো নাকি, গ্রামের ভাষায় বলছি। রাজ্য সরকার যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দিয়ে দিত, বসবাসের প্রমাণপত্রটা রাজ্য সরকার তার উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা যদি আপনার হাতে পৌঁছে দেয়, সেই বসবাসের প্রমাণপত্রটা হিয়ারিংয়ের টেবিলে গিয়ে জমা করলেই আপনার আর কোনো চিন্তার কারণ ছিল না, অন্য কোনো কাগজ নিয়ে যেতে লাগতো না, ওটা দিলেই আপনার কাজ হয়ে যেত। কিন্তু রাজ্য সরকার কি এ সার্টিফিকেটটা দেবে আপনাদেরকে একবারের জন্য বলেছে? কিন্তু এখানে ছ নম্বর পয়েন্টে কিন্তু বলা আছে রাজ্য সরকার এই সার্টিফিকেটটা দিলে এটা নিলে নিয়ে গেলেই হয়ে যেত। দ্বিতীয় আসা যাক, দশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে কি, রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার্ড, এটা নিয়ে জমা করলেই আপনার আর অন্য কোনো কাগজ লাগবে না, কোনো চিন্তার করার ছিল না। এটা তো রাজ্য সরকার এখতিয়ারের মধ্যে আছে, তাও রাজ্য সরকার দিচ্ছে না কেন? এটা কোথায় জমা আছে আমি বলে দিচ্ছি আপনাদের। দু হাজার এগারো সালের দিকে আইসিডিএস কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য তুলেছিল, পাকা ঘর, কাঁচা ঘর, হ্যান ত্যান, কত পরিবার, গাড়ি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, এমনি উদাহরণের জন্য বলছি ভাই এটা, হ্যাঁ এই তথ্যগুলো তুলেছিল।
তুলে কোথায় জমা করেছে? পঞ্চায়েতে। পঞ্চায়েত থেকে ওপরে গিয়েছিল। প্রত্যেকটা তথ্য পঞ্চায়েতে জমা আছে। রাজ্য সরকার যদি চায় পশ্চিম বাংলায় এসআইআর এর নামে যাদেরকে অহেতুক হয়রানি করা হচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে, তাহলে মমতা ব্যানার্জি সরকারের প্রধান, তার উচিত ছিল অন্তত এই দুটো ঘোষণা করা, যে নবান্ন থেকে হোক বা যে কোনো সরকারি প্রোগ্রাম থেকে হোক, যে আমি মুখ্যমন্ত্রী হিসাবে ঘোষণা দিচ্ছি যে তেরোটা ডকুমেন্টস চেয়েছে, সেই তেরোটা ডকুমেন্টসের মধ্যে ছ নম্বর যে ডকুমেন্টসটার কথা বলা হচ্ছে, আমি দুয়ারে সরকার লাগিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ওই সার্টিফিকেটটা পৌঁছে দেব, তোমরা কেউ চিন্তিত হবে না। এ কথা কিন্তু বলেনি। মমতা ব্যানার্জির হয়তো বলতে বলতে দরকার ছিল তার, তিনি বলেননি যে দু হাজার এগারো সালে যে সেন্সাস হয়েছিল তার প্রত্যেকটা তথ্য পশ্চিমবাংলার প্রতিটা অঞ্চলে সুরক্ষিত আছে। সেই অঞ্চল থেকে তথ্য বার করে যারা যাদের যাদের হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে তাদের বাড়িতে খামে ভরে আমি পৌঁছে দেব, এটা বলা দরকার ছিল। এটা বললেই মানুষ আতঙ্ক মুক্ত হয়ে যেত, হয়তো যে হয়রানি করা হচ্ছে হয়রানির সুযোগটাও পেত না। কিন্তু করেছে? এটা করেনি। আর আমরা দায়িত্ব নিয়ে বলছি বলেছি যদি দু হাজার এগারো সালের আগে এই দু হাজার একুশ সালে যদি আপনারা সংযুক্ত মোর্চার সরকারটা নিয়ে আসতেন পশ্চিমবাংলার মানুষের জন্য এই বার্তা, তাহলে আপনাদেরকে এত চিন্তা করতে লাগতো না, এতক্ষণ আপনাদের বাড়িতে এই ডকুমেন্টস আমরা পৌঁছে দিতাম। বুঝে আসছে আমি কি বলছি? সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়বে। এই ডকুমেন্টস দুটো যদি আপনার বাড়িতে পৌঁছে দেয়, আপনি কি আর আতঙ্কিত হবেন ভাই? আমি তারপরেও বলছি, অযথা আতঙ্কিত হয়ে লাভ নাই। আপনি আতঙ্কিত হলে আপনার হিয়ারিং কি হয়ে যাবে? এ বলেন আপনারা, আপনি আতঙ্কিত হয়েছেন, মাথা ঘুরে গেছে, হ্যাঁ যে তাই যে ভয় পেয়ে যাচ্ছে, আপনার হিয়ারিং কি অন্যজন কেউ করে দেবে? আপনাকে আপনার হিয়ারিং এর সম্মুখীন হতে হবে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছেন, অতিথি শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছে, তারা তাদের পরিবারের কাউকে দিয়ে পাঠালে হয়ে যাবে। কিন্তু আপনি এখানে আছেন, আপনার হিয়ারিং আপনাকে অ্যাটেন্ড করতে হবে। আপনি আতঙ্কিত হলে অর্ধেক পেপার রেখে যাবেন, অর্ধেক পেপার নিয়ে যাবেন, গিয়ে আবার ঘুরে আসতে হবে। সুতরাং কুল মাইন্ড, ঠান্ডা মাথায় আপনাকে এটাকে হ্যান্ডেল করতে হবে। আমি আপনাদের বলি, আমি এই বললাম না, আমি এমন কিছু কথা বললে কাটিং করে ছেড়ে দেবে বিপদ, ওই জন্য বলতেও পারছি না। এই ভয়মুক্ত করার জন্য কিছু কথা বলতাম, কিন্তু কাটিং করে ছেড়ে দেবে। যাক, যখন খসড়া লিস্ট পাবলিশড হয় তার আগে কি বলেছিলাম? একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না। কেন বলেছিলাম? Because of our constitutional right, article three twenty six, vote দানের স্বাধীনতা, ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে আমি, তাই এইটা পাওয়ারে কারো নাম কাটতে পারবে না। আর আজকেও দাঁড়িয়ে এই ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি ঘোষণা দিতে চাই ভাঙড়ের মানুষের কাছে, আতঙ্কিত হবেন না, ফাইনাল লিস্ট পাবলিশ হবে। আমিও দেখতে চাই ভাঙড়ের একটা বৈধ ভোটারের নাম কিভাবে নির্বাচন কমিশন কাটে। যদি কোন একটা ভোটারের নাম নির্বাচন কমিশন কাটে, আমি বুঝে নেব তাদের সাথে। আমি বিধায়ক হিসাবে বলে যাচ্ছি, আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই আতঙ্কিত আপনারা হবেন না। তারপরেও আমি আপনাদের বলি, তারপরেও বলছি, বিধায়ক হিসাবে লড়ে নেবো বলছি তো, ভরসা করেন তো নাকি রে ভাই? এই ভরসাটা আছে তো নাকি যে ভাইজান লড়ে নেবে? এটাও বলছি, শুধু আইএসএফ সাধারণ মানুষ নয়, তৃণমূলের কারো বৈধ ভোটার যদি কেটে দেয়, তার আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সেই তৃণমূলের নেতার পাশে আমিও দাঁড়াবো। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে, আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক খাঁকে যখন খুন করেছিল, রাজ্জাক খাঁই তো, আমি কি বলেছিলাম? তার পরিবার চাইলে তার হয়ে আমি মামলা লড়বো, পরিবার চাই না, আমি কি লড়তে পারি ভাই? দেখুন, যারা খুন করেছে তারা এখন জামিন পেয়ে ঘুরছে, জেলের মধ্যে থাকা দরকার ছিল তো। পরিবারের লোকও বুঝতে পারছে একটা স্কুটি আর একটা দশ হাজার চাকরি দিয়ে একটা মানুষকে পৃথিবী থেকে কারা সরিয়েছে না সরিয়েছে লড়িবার দিনের আলোর মতো পরিষ্কার কারা সরিয়েছে। আরও কয়েকজন অ্যারেস্ট হতো, কিন্তু তাদেরকে করেনি সেই। তবে কেস হয়ে আছে তো, সরকার পরিবর্তন যে কোনো দিন হতে পারে। কারা অ্যারেস্ট হয়েছে তাদের ডিটেলস সব আছে। আমাদের যেমন খুনই করেছে যারা, তাদেরকে আমরা যেমন বুঝে নেব, অন্যান্য ভাঙড়ের মানুষের খুন হলে সেটাও ফাইল খুলবো একদিন। পরিবর্তন সরকার হবে ভাই, আর এবারই হচ্ছে। ওই জন্যই এখনো ধৈর্য ধরে আছি। একটা জোট বড় আকারে তৈরি করতে চাইছি, যে জোট বিজেপি এবং তৃণমূলকে যোগ্য জবাব দেবে, সেই জোট আমরা তৈরি করতে চাইছি। সেজন্য একটু ধৈর্য ধরে আছি। নাহলে এতদিন আমরা প্রার্থী ঘোষণা করে দিত আমাদের পার্টি, কোথায় কোথায় লড়াই করছে প্রার্থীর নামও ঘোষণা করে দিত। বৃহত্তর স্বার্থের জন্য একটু আমরা ধীর গতিতে চলছি। দেখ আর ফিরে আসি, কি বলছিলাম? আপনার ফাইনাল লিস্ট পাবলিশ হবে, আপনার নাম থাকবে, এটা একশো শতাংশ আমি দাবি করব, আপনিও দাবি করবেন। কারণ সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারা যেখানে বলা হচ্ছে আটশো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিকদের ভোটদানের স্বাধীনতা আছে, তারা ভোট দিতে পারবে, তাহলে আমার এটা কেউ কেড়ে নিতে পারে না। তারপরে আমি বলছি আপনার নাম কেটে গেছে, ধরলাম আমি আমার নাম বলে আমার নামে আসলো না, আমি কি করব? ঘাস মারা খেয়ে নেবো, গলায় দড়িতে টেঙে যাবো নাকি?
বিকাশ স্যারের একটা বক্তব্য শুনছিলাম, আপনাদের জানিয়ে দিই। বিকাশ স্যারকে জানেন তো নাকি? রাজ্য সরকারকে একাই ঠান্ডা মেরে রেখে করে রেখে দিয়েছে। ওই তো বিকাশ স্যার, দুই শামীমদার কয়েকজন আছে, ঠান্ডা করে দিচ্ছে একদম। চুরি যত করছে আর সেইখানে যেই চুরি করছে সেই আইনের চাবুক মারছে, যেখানে চুরি করছে আইনের চাবুক মারছে। সেই বিকাশ স্যার বললেন, শুনেছি আমি, যে এই ভোটাধিকার, এই ভোটাধিকারের সাথে নাগরিকত্বের কোনো সংযোগ নাই। ভোটাধিকার আলাদা পার্ট, নাগরিকত্ব আলাদা পার্ট। সুতরাং আতঙ্কিত হওয়ার জায়গা নেই। আমি আমার দিয়ে বলি, আমার নামটা কেটে গিয়েছে, তাহলে আমি করবোটা কি? জেনে রাখা দরকার তো। প্রথম কথা বলছি, কাটবে না, কোনো বৈধ ভোটারের নাম কাটবে না। শুভেন্দু বাবু অভিশাপ দিয়ে কোনো বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। আর মমতা ব্যানার্জি আশীর্বাদ দিয়ে কোনো অবৈধ ভোটারকে ভোটার লিস্টে ঢুকাতে পারবে না। আমরা নজরদারি রাখবো, শুভেন্দু বাবুর অভিশাপের প্রতিও নজর রাখবো, মমতা ব্যানার্জির আশীর্বাদের প্রতিও নজর রাখবো। আমরা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরির পক্ষে, কিন্তু স্বচ্ছ ভোটার লিস্ট তৈরির নামে যে নাগরিক হয়রানি করা হচ্ছে এর বিরুদ্ধে আমরা, এর বিরুদ্ধে আমরা হয়রানির বিরুদ্ধে। কিন্তু স্বচ্ছ ভোটার লিস্ট, তোমার ভোটার লিস্ট তোমার এলাকায় অন্যজনের নাম, ফার্জি নাম ঢুকিয়ে দেবে, সেটা হতে পারে ভাই? কেন হবে? আপনাদের জানাই। এবার নওশাদ সিদ্দিকী হয়তো নাম কেটে দিয়েছে, কাটতে তো বদমাইশি ছাড়া কোনো লাইন নেই। আমার নাম যদি কাটে বা আপনার নামও যদি কাটে, বদমাইশি করা ছাড়া কি কোনো লাইন আছে? যুক্তি দিয়ে কাটতে পারবে না। কিন্তু জানে রাখুন আপনারা, আপনার নাম যদি কাটে, কি কারণে কাটা হয়েছে সেই কারণে নোটিশও কিন্তু আপনার আমার বাড়িতে আসবে। অর্থাৎ নওশাদ সিদ্দিকীর নাম হয়তো কেটে দিল, কেন কাটা হলো সেই কারণটা জানিয়ে নোটিশটা আসবে। সেই কারণ জানিয়ে যখনই নোটিশ আসবে, যদি বলে আমার জন্ম সার্টিফিকেট নাই, আমি উনিশশো সাতাশি সালের পর পরে জন্ম, বা আমি ভারতীয় নই, যদি আমি ধরছি যে আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছে না, আমার অস্তিত্ব তো স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত, তাহলে আমাকে সেই কাগজটা একটু খুঁজে বার করতে হবে। এতটুকু কষ্ট করে কি করব? এটা আমি আমার কথা বলছি না ভাই, নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম, সেখানে জিজ্ঞাসা করেছি, যেটা বলেছে সেটা আপনাদের জানাচ্ছি। একজন হোক আর এক লাখ মানুষ হোক, যার নাম কাটা যাবে প্রত্যেককে নোটিশ দেওয়া হবে, ওই নোটিশে কারণ উল্লেখ করা থাকবে। নাম কেটে যাওয়ার পরে তিনটে অপশান আপনি পাবেন। নাম কেটে যাওয়ার পরে তিনটে অপশান আপনি পাবেন। তিনটে অপশান কি কি পাবেন সেটাও রেখে দিন। ফার্স্ট অপশান হচ্ছে district electoral officer, second option হচ্ছে অপশান হচ্ছে chief electoral officer, third option হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
বুঝতে পারছেন না কি বলছি? তিনটে অপশন আপনি পাবেন। আপনার নাম কেটেছে, কারণ উল্লেখ করে কেটেছে, সেটাকে আপনি চ্যালেঞ্জ করে কোথায় যাবেন? ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারকে আপনি জমা করতে পারেন, সেখানে হিয়ারিং হবে। যদি হিয়ারিং আপনি স্যাটিসফাই করতে পারেন আপনার নাম ঢুকে যাবে। ধরলাম সেখানেও স্যাটিসফাই করতে পারলেন না, চিফ ইলেকট্রাল অফিসারকে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, সেখানে হিয়ারিং হবে। সেখানে না স্যাটিসফাই করতে পারলে আপনার নাম উঠছে না, আর স্যাটিসফাই করতে পারলে নাম উঠে গেল। তারপরে তো আপনাদের বিধায়ক আছে নওশাদ সিদ্দিকী, আপনাদের জন্য কাগজটা নিয়ে দিল্লিগামী ফ্লাইট ধরবে। তাহলে আপনাদের জন্য তিনটে অপশান আছে। এবার বলুন আপনাদের গ্যাড়াকলটা কোথায় একটু বোঝার চেষ্টা করুন, কোথায় সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়ে ঝাড়ছে, একটু বোঝার চেষ্টা করুন। কেন আমি বলছি বিজেপি আর তৃণমূল আলাদা নয়, এটা দুটো মিলে বাংলার মানুষকে পেরেশানি করছে। এবার বুঝুন, আমি প্রশ্ন করলাম স্যারকে, অফিসারকে, যে স্যার আমি আজকে হিয়ারিংয়ে আসছি, আমি আজকেই তো জানতে পারা দরকার যে আমি কৃতকার্য হলাম না অকৃতকার্য হলাম। আমি আজকের হিয়ারিংয়ে যাচ্ছি, যারা ডকুমেন্টস চেয়েছে দিচ্ছি, আজকেই তো আমাকে জানিয়ে দেওয়া দরকার যে আমার নাম থাকলো না, কেটে গেল। তখন অফিসার বলছে যে আমরা তো এটাই বারবার বলছি নির্বাচন কমিশনকে, এই সরি ডিস্ট্রিক্টের ডিএম গুলোতে, যে যারা হিয়ারিংয়ে আসছে যদি কেউ বাদ পড়ে তাদেরকে জানিয়ে দেওয়া হোক, তাহলে তারা দ্রুততার সাথে যদি কোনো ডকুমেন্টসের ভুলভাল থাকে সেটা ঠিক করে ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু আমার রাজ্য সরকার ডিএম গুলোকে কন্ট্রোল করছে। ডিএম কে কন্ট্রোল কে করে? রাজ্য সরকার। বিডিও কে কন্ট্রোল কে করে? রাজ্য সরকার। এ কাজটা করতে দিচ্ছে না, কারণটা কি আমার সন্দেহ হচ্ছে। চোদ্দ তারিখে পাবলিশ হবে, হয়তো দশ তারিখে একসাথে যাদের নাম হয়তো যদি টেকনিক্যাল ফন্ট বলুন বা বদমাইশি করে হোক যাই করে হোক যদি বাদ যায়, দশ তারিখে ঘোষণা করবে। আচ্ছা চোদ্দ তারিখে কি হবে? হিয়ারিং ফাইনাল লিস্ট পাবলিশ হবে। তাহলে চার দিনের মধ্যে আপনি ডিস্ট্রিক্টে কখন যাবেন বা কখন সিও অফিসে যাবেন? তাহলে আতঙ্কের পরিবেশ তৈরি হবে। হই হই করে ঠেলাঠেলি করে এই করে আগুন লাগাও তাগুন লাগাও হ্যান করো ত্যান করো করতে বলবে, ভিতর থেকে ওই ব্যারিকেড নাটকের মতো ঠেলাঠেলি করবে। তারপরে কি বলবে, আমাদেরকে ভোট দাও, আমরা ভোট নিয়ে জিতার পরে তোমার ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসবো। এই খেলাটা খেলতে পারে, সেই জন্য এখনো পাবলিশ করছে না। অলরেডি এখন হাজার হাজার মানুষের তো হয়ে গেছে হিয়ারিং, তাহলে তার মধ্যে পাস ফেল তো হবেই, পাস ফেল তো হবেই। যে অবৈধ সে তো ফেল হবেই, কিন্তু বৈধকে যদি ফেল করে, ফেল করায়, তার কি রিঅ্যাপ্লিকেশনের জায়গা রাখছে এখন? আছে অপশান, কিন্তু তাদেরকে কেন ডকুমেন্টস দিচ্ছে না? এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা। আর এর বিরুদ্ধে শুভেন্দু অধিকারী একবারও কথা বলেছে? শুভেন্দু অধিকারী তো মিলেমিশে করছে এটা।
শুভেন্দু অধিকারী তো মিলেমিশে কাজটা করছে, ওই জন্য এইটা বলছে না যে এখনই তাদের যাদের নাম বাদ যাচ্ছে তাদেরকে এখনই নোটিশ দিয়ে দেওয়া হোক। যদি এখনই যাদের নাম বাদ যাচ্ছে যদি নোটিশ দিয়ে দেওয়া হয়, সার্ভ করে দেওয়া হয়, যদি আমাদের কারিমুলের, আমাদের অকিয়া, আমাদের ডাক্তার বা আমাদের মোস্তফা বা আমাদের মালিক ভাই, মালিক ভাইয়ের হয়তো নামটা বাদ গেছে, হিয়ারিংয়ে ডেকেছে, হিয়ারিংয়ে পাস করতে পারেনি, মালিক ভাইয়ের কাছে নোটিশ চলে আসলো। তাহলে মালিক ভাই ইমিডিয়েট কি কি কারণে হিয়ারিংয়ে বাদ পড়লো সেইগুলো কি করবে, কালেক্ট করবে, নিয়ে ডিস্ট্রিক্টে জমা দেবে। ডিস্ট্রিক্টে জমা দেওয়া মানে আবার নামটা তাহলে ফাইনাল লিস্ট যখন পাবলিশ হবে এমনিতে ঢুকে যাবে অটোমেটিক্যালি। সেই টাইমটা কি দেওয়া হচ্ছে মালিক ভাইকে? দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? নির্বাচন কমিশনকে এটা প্রশ্ন করেছিলাম, তখন বলেছে যে আমরা বারবার বলছি ডিস্ট্রিক্টগুলোতে ডিএমগুলোকে যে হিয়ারিং এর সাথে সাথে তাদেরকে জানিয়ে দেওয়া হোক, কিন্তু তারা জানাচ্ছে না। তারা আর কি বলতে পারে যে রাজ্য সরকার বারণ করেছে বলে জানাচ্ছে না? এটা কোনো অফিসার কি বলতে পারে? এটা বলতে পারে না। কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে তো। তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে, কে বুঝতে পারছেন? এগুলো একটু মাথা ঠান্ডা করে চলতে হবে। আমি আপনাদের আবারও বলছি, আপনার ভোটার লিস্টে নাম আসবে, ভাঙড়ের একটা বৈধ ভোটারের নাম কাটার সাহস দেখাবেন আমি আশা করছি রাজ্যের মানুষের বৈধ ভোটারের নাম কাটার সাহস দেখাবে না। তারপরেও বলবো, ভাঙড়ে দু হাজার একুশ সালে যে আমাকে ভোট দেয়নি, যে আমার সমালোচনা করেছে, আমি বিধায়ক হিসাবে তারও পাশে থাকবো, যে ভোট দিয়েছে তারও পাশে থাকবো। কে ভাঙড়ের হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে আমার শত্রু, কে আমার মিত্র, দেখার প্রয়োজন নেই। ভাঙড়ের প্রত্যেকটা ভোটারের ভোটাধিকার রক্ষার দায়িত্ব আমি কাঁধে তুলে নিয়েছি দেওয়ানে, আজকেও বলছি আমি তুলে রাখছি। ভরসা করতে পারেন, আপনার হয়ে সর্বোচ্চ লড়াই আমি দেবো। কারণ আপনার এসটি এসসি সার্টিফিকেট নিয়ে যে জালি হচ্ছে, কেউ কথা বলেনি, এই আপনার বিধায়কই আপনার জন্য কথা বলছে। আপনার ওবিসি সার্টিফিকেট নিয়ে যে বৈষম্যের শিকার হচ্ছে, কোনো বিধায়ক কথা বলেনি, এই ভাঙড়ের বিধায়ক আপনার পাশে দাঁড়াচ্ছে। আপনার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ প্রপার্টি লুট হয়ে যাচ্ছে, প্ল্যান চলছে, কেউ বাধা দেয়নি, এই ভাঙড়ের বিধায়ক আপনার পাশে দাঁড়িয়েছে, একটাকে রক্ষা করছে। তাই আপনার ভোটাধিকার রক্ষার জন্য আপনার বিধায়কই আপনার পাশে থাকবে, নিশ্চিন্তে থাকবেন আপনারা।